দর্শক, স্বাগত জানাচ্ছি। গতকাল আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ হারের পর একটি ভিডিও নিশ্চয়ই আপনারা দেখে ফেলেছেন, ভিডিওটি ভাইরাল হয়েছে। আরব আমিরাতের এক প্রবাসী দর্শক খেলা দেখতে এসেছিলেন, স্বাভাবিকভাবে তার মন খারাপ হয়েছে। আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারের পর মন খারাপ হওয়াটা অস্বাভাবিক কিছু না, কিন্তু বাংলাদেশের ক্রিকেটার শামীম হোসেন পাটোয়ারি দর্শকের সাথে যে ব্যবহারটা করেছেন সেটাকে প্রত্যাশিত? হ্যাঁ, শামীম হয়তো বলতে পারেন দর্শক তাকে গালিগালাজ করেছেন, বাজে অঙ্গভঙ্গি করেছেন, বলতেই পারেন। তো আপনি আপনারা আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ হারবেন, কিন্তু আপনাদেরকে সমালোচনা করা যাবে না, আপনাদেরকে কিছু বলতে পারবে না এই ভক্তরা? খুব ভালো করেই জানেন, স্পেশালি যদি বলি মিডল ইস্টে, মধ্যপ্রাচ্যে যারা কাজ করেন, মানে তারা আসলে তাদের জবটা আসলে অড জব, তারা অনেক পরিশ্রম করেন। এর মাঝে আপনারা যখন খেলতে যান, আপনাদের খেলা দেখতে তারা আসেন, দেশের টানে আসেন, ক্রিকেটকে ভালোবাসেন বলে আসেন, আপনাদের ভালোবাসেন বলে আসেন। আপনারা কয়বার পেরেছেন তাদের সেই ভালোবাসার প্রতিদান দিতে? আপনারা কি পেরেছেন? আরব আমিরাতের মতো একটি সহযোগী ক্রিকেট রাষ্ট্র, তাদের বিপক্ষে আপনারা পারছেন না, আপনারা অজুহাত দিচ্ছেন, আপনারা শিশিরের দায় দিচ্ছেন। আপনারা আপনাদের তাহলে প্রস্তুতিটা কি? আপনারা কিভাবে প্রস্তুত হয়েছেন? আপনারা এত বছর ধরে ক্রিকেট খেলছেন, আপনারা অজুহাত দিচ্ছেন। আগে মানে প্রত্যেক প্রত্যেকটা ম্যাচেই আপনারা আসলে টস হেরেছেন এবং আগে ব্যাটিং করেছেন, তো আপনাদের প্রস্তুতিটা নেই কেন? আপনারা সেকেন্ড ম্যাচে দেখেছেন যে বোলিং এ ফেল করেছেন, বলাররা ভালো করতে পারেনি, কিন্তু আপনি ট্যাগলাইন লাগিয়ে দিয়েছেন যেহেতু শিশির আছে আমরা ভালো করতে পারছি না। নিজেদেরও তো ডেভেলপমেন্ট করতে হতো, আপনার বলারদের তো ন্যূনতম মানে লাইন লেন্থের যেই ব্যাপারগুলো কিচ্ছু ছিল না। সো শুধু শুধু দর্শকদের দায় দিবেন কেন? এই যে প্রবাসী দর্শকরা কেন তারা যে যখন খেলাটা দেখতে আসেন, তারা তাদের নিজেদের কাজটা ফেলে আসেন, তারা অনেক পরিশ্রম করে অর্থ উপার্জন করে দেশে টাকা পাঠান। সেই প্রবাসীরা আপনাদের ভালোবাসেন বলে তারা মাঠে যান। তারা যখন রাগ করেন আপনারা তাদের সেই রাগ নিতে পারেন না, আপনি তাকে হুমকি দেন, দেখে নেওয়ার হুমকি দেন, নিচে নেমে আসার হুমকি দেন, সাহস থাকলে তো হতেই পারে না। তো আপনারা আপনাদের মানসিকতা, আপনাদের ক্রিকেট বোধ জাগিয়ে তুলুন, আপনারা আপনাদের নিবেদন জাগিয়ে তুলুন। আপনারা ক্রিকেটকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন। শুধুমাত্র কিছু পয়সা ইনকামের জন্য গড়পড়তা পারফরমেন্স দিয়ে আর কতদিন আসলে দেশের সাথে প্রতারণা করবেন? আমি জাস্ট একটা পয়েন্ট আউটই করবো যে আসলে আপনাদের নিবেদনের ঘাটতি প্রচন্ড রকমের আছে। আপনারা মানে এটা তো স্বাভাবিক ব্যাপার, এত লম্বা সময় ধরে আপনারা ক্রিকেট খেলছেন, আপনারা টেস্ট স্ট্যাটাস পেয়েছি আসলে আমরা পঁচিশ বছরের বেশি সময় হয়ে গেছে। এই সময়টাতে আপনাদের ক্রিকেটারদের যে ডেভেলপমেন্ট, ক্রিকেটার যে উন্নতি, তার কিছুই হয়নি। সো তো সেখানে না হওয়ার পেছনে মূলত কারণ সেই নিবেদন। আর নিবেদন না থাকলেই এই ধরনের বিপর্যয় প্রতিনিয়ত ঘটবে। হ্যাঁ, ক্রিকেটে একদিন খারাপটা খারাপ সময় আসতেই পারে, একদিন বাজে দিন যেতেই পারে, সেটা হুটহাট করে আসবে, কিন্তু আপনাদের বাজে দিন আসলে প্রতিদিনই এবং অজুহাতটা আপনাদের রেডিই থাকে। সো আশা করব যে দর্শকদের প্রতি শ্রদ্ধাশীল হবেন, দর্শকদের আবেগের মূল্য দিবেন, ভালোবাসার মূল্য দিবেন, এবং হচ্ছে একটু একটু করে আপনারা আপনাদের মূল্যবোধ, আপনাদের বিবেককে জাগিয়ে তুলবেন। আসলে কি করছেন আপনারা, আপনাদের এই ভুলগুলো থেকে আপনারা শিখবেন। কিন্তু এই শেখার গল্পটা আপনারা করে আসছেন লম্বা সময় ধরে, কিন্তু এই গল্পের শেষ হয় না। তো সামনেই পাকিস্তান সিরিজ, এই যে আজকেই হয়তো পাকিস্তান যাবেন, আশা করি আপনারা পাকিস্তানের সাথে ভালো ক্রিকেট করে এই যে ক্ষতটা হলো সেই ক্ষতে সামান্য হলেও প্রলেপ দিবেন। এবং আবারও বলছি, প্রবাসী দর্শক যারা আছে, দেশের দর্শক যারা আছে, ক্রিকেট ভক্ত যারা আছে, তাদের সম্মান করবেন। তারা তাদের খারাপ লাগে আপনারা যখন পারফরমেন্স করতে ব্যর্থ হন, তারা খারাপ লাগে, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, তারা তখন মন খারাপ করে, তারা তখন আবেগে আক্রান্ত হয়, তখন আপনাদেরকে নানা কথা বলে। এটাই স্বাভাবিক, এভাবেই মেনে নেন, কিন্তু এভাবে আঘাত করেন না, মানে এভাবে ইমোশনে আঘাত আনবেন না শামীম। ধন্যবাদ।